চলমান ইসরায়েল হামাস যুদ্ধে নারকীয় তাণ্ডব চালাচ্ছে ইহুদি বাহিনী। যুদ্ধবিরতি ভেঙে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে প্রতিদিন হত্যা করা হচ্ছে শত শত নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনিকে। মৃত্যুর মিছিলে প্রতিদিনই যুক্ত হচ্ছে নতুন সংখ্যা, যার বেশিরভাগই নারী ও শিশু। বিগত কিছুদিন যাবৎ আবার যুদ্ধবিরতির কথা বলছে ইসরায়েলের পরীক্ষিত বন্ধু যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র সঙ্গে দেখা করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে ২৪ ঘন্টার মধ্যে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে বৈঠক করেন এই দুই নেতা। মঙ্গলবার সন্ধ্যায় অনির্ধারিত আলোচনাটি চলে এক ঘন্টারও বেশি সময় ধরে। তবে এ সময় কোনো প্রবেশাধিকার ছিল না মিডিয়ার। যদিও আলোচনার আগে Trump বলেছিলেন তিনি Netanyahu র সঙ্গে গাজা নিয়েই নিবিড়ভাবে আলোচনা করতে চান। গাজাকে ট্র্যাজেডি উল্লেখ করে Trump জানান এটির সমাধান তিনি নিজেও চান। তবে দুই নেতার আলোচনা চলাকালেই ইসরায়েলি বাহিনী কমপক্ষে ৯৫ জন ফিলিস্তিনিকে হত্যা করে। এদিকে এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, Netanyahu র সঙ্গে Trump এর সাম্প্রতিক আলোচনা থেকে খুব কম তথ্যই বাইরে এসেছে, তাই ঠিক কী ঘটেছে তা নিশ্চিত করে বলা কঠিন। তবে Netanyahu র সঙ্গে Trump এর সাক্ষাতের কিছুক্ষণ আগে মধ্যপ্রাচ্য বিষয়ক Trump এর বিশেষ দূত স্টিভ হোয়াইটকফ ইঙ্গিত দিয়েছিলেন গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানো গেছে এবং ওয়াশিংটন আশা করছে চলতি সপ্তাহের শেষের দিকে একটি চুক্তি চূড়ান্ত হতে পারে। ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে Trump এর দ্বিতীয় মেয়াদ শুরু হওয়ার পর Netanyahu র এটি তৃতীয়বার যুক্তরাষ্ট্র সফর। তবে বৈঠকে Netanyahu Trump এর কথা রাখবেন নাকি কসাইরূপে হত্যাযজ্ঞ চালিয়ে যাবেন, সেটি এখন দেখার বিষয়। Jawad Antu, Bijoy TV news desk.